কোটা আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ানো সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলার পাশাপাশি পুলিশ সদস্যকে হত্যা করতেও পিছপা হয়নি নাশকতাকারীরা। সারা দেশে বাহিনীটির ৪৭১টি স্থাপনা ও যানবাহনে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে তারা। পেশাগত দায়িত্ব পালনের সময় রাজধানীর রায়েরবাগে এক পুলিশ সদস্যকে হত্যা করে পা বেঁধে ব্রিজের সঙ্গে ঝুলিয়ে রাখে হামলাকারীরা। এই ঘটনায় তথ্য প্রমাণের ভিত্তিতে রাজধানীর উত্তরখান এলাকায় অভিযানে যায় ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগ। ঘটনায় জড়িত জামায়াত শিবির ও বিএনপির পৃষ্ঠপোষক আব্দুল আজিজ সুলতানকে আটকের কথা জানায় পুলিশ। সংস্থাটি জানায়, গ্রেফতারকৃত আসামি ছাত্রদের মিছিলে টাকার বিনিময়ে ছিন্নমূল শ্রেণীর লোক দিয়ে হত্যা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায়। পুলিশ সদস্যকে হত্যা করলে পুরস্কারের ঘোষণাও দেয়া হয়।
একজন ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা, একজন পুলিশ সদস্য মারলে ১০,০০০ টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করে। এর ধারাবাহিকতায় গ্রেপ্তারকৃত আসামিরা প্রত্যক্ষ নির্দেশনায় বিএনপি জামাতের নেতাকর্মীরা টাকার বিনিময়ে টুকাই এবং ছিন্নমূল দিয়ে ঢাকা, উত্তরা, আবদুল্লাহপুর সদস্যের বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ, নারকীয় হত্যা ঘটায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ডিবি বলছে, পুলিশ সদস্যদের মনোবল দুর্বল করতে এসব কর্মকাণ্ড ঘটানো হলেও দায়িত্ব থেকে পিছপা হবেন না তারা।
পুলিশকে যদি ডিমোরালাইজ করা যায়, পুলিশের মনোবল যদি ভেঙে দেওয়া যায়, তাহলেই একমাত্র সম্ভব এদেশের স্বাধীনতার পরাজ্য শক্তি তারা যে জামাত শিবির চক্র এবং তাদের বিএনপি, তারা যে তাদের ষড়যন্ত্রটা সফল হবে।
হত্যা ও নাশকতায় জড়িত সবাইকে দ্রুত আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ।
আমাদের খারাপ লাগছে, আমাদের তিনটা পুলিশ সদস্যকে তারা একজনকে তারা মানে।
ফারজানা আক্তার, সময় সংবাদ, ঢাকা।